আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন না ডোবা শুকাইতেছে, এখন জোয়ারের পানি ঢুকতেছে এই জায়গায়। এই সময় এসে এই ডোবা শুকাইতে, এই যে একদম জঙ্গলের পাশে, আর বাবুই ফাঁকিতে ডাকতেছে। তো দেখি শুকাইতে পারে কিনা। আমার তো মনে হয় যে শুকাইতে পারবে না, যেই বাদ দিছে ছুটে যাইতে পারে জোয়ারে। তুই তোর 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 আয় তোর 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 ধরিয়ে শিখির দেখা। ওই যে বন্ধুরা একটা হয়ে গেছে, দোয়া দে দোয়া দে, বিশাল বড় টাকি।
ইয়া ইয়া জানি ওই
এটা লাগবে মামি, যে টাকি পাইছে, দে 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 দে।
আবার এই দেখুন
ওই পানিতে এসে বেহুশ পানি খানা, আস্তে আস্তে গেছে বেহুশ হয়ে, জোয়ারি পানি ঢুকতেছে, লাগে আস্তে আস্তে গেছে বেহুশ হয়ে। টাকি মাছ তো অলরেডি একটা পাইছে বড়। ওই যে গেছে যে বেয়া দিস হইয়া তুই আরো করিস কে?
দুইবার না।
মাছ ধরার লেগে তুই যেই কষ্ট করতেছ যাই যা, তো দমটা পুরো আটকে গেছে।
হ্যাঁ
আমি তো দেখতে আসি যেই পরিমাণ গরম, এই যে জোয়ারি পানিতে পুরো ভরিয়ে গেছে। ওই এখন মাছ ধরার লেগে পানি শুকাইতে সবাই একটা মাছ পাইছে অলরেডি মাত্র, পানিতে শুকিয়ে গেছে, মাছ তো আর দেখি না মনে হয়। কই মাছ? এ বাড়ি মধ্যে বাড়ি মধ্যে বাড়ি মধ্যে, ও কই মাছ পাওয়া গেছে বাড়ি মধ্যে, দারুণ সাইজের কই মাছ মাশাল্লাহ। ও সাকসেস, তুই খারা দে একটু লোর, সাকসেস দে দেখ আরো দিয়ে একটা আছে কিনা, ওটা আমারই গাড়িয়ে দে। ওটা আর তো একটা না থেকে পারে না টাইট মাছ টাছ ওটি হুগা। তাহলে ও একটা টাকি, টাকি না, এটা ছোটো টাকি। ওরে বাবা রে বাবা, দে আয় দেখ,
এই
সে তো কই মাছ, এটা শিউর কই মাছ বড়। সমস্যা কি, খারাপ কি? আমরা ধর ধর তাড়াতাড়ি কর। ওই জন্য একটা মাছের মতন দেখলাম লাগে যে তুই যেই খাটনি করছিস এই কুয়ার লেগে মাছ পাইলি তিনটা টাকি মাছ, একটা কই মাছ অনলি। খসিলার সাউ দে বেটা, একটু নিয়ে উঠে নিয়ে আসে তাও তো একটা হয়েছে। ওর বলে আর একটু হলে মুখ দিয়ে রক্ত উঠবে, তুই আর লারস কি আর মাছ নাই এটার ভিতরে, বেমালা কষ্ট করছিস। এই সাইড একটা গুই সাপ ঢুকছে মাত্র, এই যে দেখতেছেন, এই যে এটা সারাই দেওয়ার চেষ্টা করতেছি জীবিত, কারণ নাইলে এটা মারা যাইবে, পানিতে ডুবে যাইতেছে। ওই যে দেখতেছেন কি করতেছে, এটা এখন সারাই দেবো।
সাকসেস লন নেক্সট মাছে
বোয়াল মাছটা আগে ধরিয়ে দিয়ে দেন দেন, এই দেন দেন দেন, বালতি এনে তো
এই যা ভয় লাগে। এই একটা কি ভাইলা একটু খারাপ মেয়ে পুঁটি মাছ ধরে, পুঁটি মাছ
অটোমেটিক ভরে গেছে গো। একটা সামনে
এইটা কি বল আরে দি শিং মাছ এইটার মধ্যে
শিং শিং শিং
এইটা
বোয়াল ফাতা ওই বোয়াল, এত বড় বোয়াল কেমন করবো?
এটা তো বড়
ওরে বোয়াল
কি জানি জাগুনি
কে জানে
সাধারণ
তো মজা।
যেই বোয়াল এই যে,
আনি কমে না।
হ্যাঁ মিয়া, শিং মাছ এইটা এরকম কাটে।
তাই না?
না মিয়া,
এইটাই এইটাই ছাড়া আর কিনতে পারছি
এটার মধ্যে কোনো টাইটনেস আছে।
ওই সাও এইটা দি ছোট, ওইটা তো আরে এই
ছোট হোক আর বড়।
ওই দেখো।
জোড়ার দেই।